কুলসুম, স্কুলে যাবি না বেটা?
হ্যাঁ মা, আমি রেডি।
এক্ষুনি আইলা? যাও, বাজার করে নিয়ে আসো।
দেখ তোর বাজার। নেশা করার টানে বাজার কে করবে? হ্যাঁ? বাজার করতে পারবো না, যা, যা করবি করে লে যা।
মা, কান্দিও না মা, সব ঠিক হয়ে যাবে।
বেটা, একটা কিছু খেয়ে নিস।
না মা, টাকা লাগবে না, তুমি আমার কথা মন দিয়ে শোনো। আব্বা তোমার উপর এত নির্যাতন করে, তুমি আর কতদিন সহ্য করবে বলো?
কি করবো রে মা, আমার তো ইনকাম নাই।
মা, আমার কাছে একটা পরামর্শ আছে। আমি টিভিতে দেখেছি তারেক রহমান আঙ্কেল বলেছে, বিএনপি সরকার গঠন করলে মহিলাদের ফ্যামিলি কার্ড করে দেবে।
ফ্যামিলি কার্ড? এটা ফের কি রে বেটা?
মা, ফ্যামিলি কার্ড হবে বাড়ির মহিলাদের নামে। এই কার্ড ব্যবহার করে তুমি মাসে 3000 টাকা চাল, ডাল, সবজি কিনতে পারবা।
এটা পেতে হলে কি করতে হবে রে বেটা?
কিছু করতে হবে না মা, শুধু চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে তারেক রহমান আঙ্কেলের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক শাহজাহান মিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিলেই হবে।
তাই নাকি রে মা? খুব ভালো খবর। তাহলে তোর চাচি মামিকে বলি শাহজাহান মিয়ার ধানের শীষ মার্কায় ভোট দিতে। নারী এগোলে এগোবে দেশ, সবার আগে বাংলাদেশ।